ইভিনিং, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল ট্রাভেল উইথ টিএতে। একটা ছোট রাইডে যাচ্ছি, ছেলে মেয়েকে নিয়ে যাচ্ছি একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তো মনে করলাম যে সন্ধ্যার সময় যাওয়াটাই ঠিক হবে। আমাদের এখান থেকে বিশ বাইশ কিলোমিটার রেস্টুরেন্ট, ওখানে যাব। ছেলে মেয়ে বায়না ধরছে, বাবা আমরা খাবো, ভালো ভালো আমাদের খেতে হবে। ঠিক আছে চল, মেলা দিন ধরে যে নিয়েও যাওয়া হয় না, তো আমি ভাবলাম এখন রওনা হব আর বাইকে যাব, যেতে যেতে অনেক কথা হবে। চলো। বাড়ির থেকেই দেখো পুকুর, কত সুন্দর জল দেখা যাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে না হয়তো, এই দেখো এখানে সুন্দর ভিউ। খাবো না খাবো সব তোমরা দেখতে পাবে রাস্তায় যেতে যেতে। যদি আমাদের ব্লকের সাথে থাকো আর ব্লগ দেখতে থাকো। এটা দেখো, এটা একটা কাঁঠাল গাছ, এইখানে একটা বাড়ি আছে, আর দেখো আম গাছ, এখানে আম ধরে আছে এখানে, আর এই সুন্দর। আর এই সাইডে সোজা ফুটবল মাঠ আছে। এ তনু, এ শুভ, এ বড় মেয়ে, এ ছোট ছেলে। ছোট ছেলে মোবাইল কি করতেছিস? ওট ওট ওট, যাবি না? যাওয়ার জন্য এক্সাইটেড? সবাই কাজের শেষে বাড়ি যাচ্ছে। এখানে কীর্তন হয়। চলো রাইড শুরু করি। বাবা কালীতলা আছে, আমাদের সার্বজনীন কালী পুজো হয়, খুব জাগ্রত মা। এখানে একটা নমস্কার করব। দেখো জল, দেখো কত জল গ্রামের মধ্যে, বা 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 বা। এটা এখানে আমাদের হাট হয় আর এই স্কুল। জয় মা, জয় মা ভবতারিণী। দেখো সবাই বসে বসে আড্ডা মারছে গ্রামের লোক। হুম, আর কর্মশেষে সবাই বাড়ি ফিরছে। পুরো রাস্তা দেখতে পাবে গ্রামের রাস্তা কি ধরনের পরিবেশ। মেন যানবাহন এটাই, দেখো আসতেছে এইগুলো টোটো। ট্রিপল ছিটে আছি, ওটাই আমি চিন্তা করছি, ছেলে আছে মেয়ে আছে, ওটা যাওয়া যাবে কিনা, পুলিশের কোনো অসুবিধা হবে কিনা রাস্তায়, তো ভয় পাচ্ছি। দেখি যা হবে আপনাদের জানানো হবে। গ্রামের পরিবেশে দেখো ছাগল ছানা। আমাদের কাকনা বাজার, দেখো কাকনা বাজারে ভিড় কত, প্রচুর ভিড় আছে পুরোটা, হ্যাঁ না, প্রচুর ট্রাফিক। এটা শালডাঙ্গা গ্রাম পার হচ্ছি, সামনে খলসিডোবা আছে, আর একটা ট্রাক্টর এসে গেছে দেখো। আর খলসিডোবা ব্রিজের উপর দেখো ছেলে মেয়েরা সব এনজয় করছে। হুম, সামনে একটা মাছের গাড়ি, একটা বাচ্চা যাচ্ছে।
আমি একটু রাস্তা দেখাবো তোমাদের, আমি দেখবো গ্রামের রাস্তা এত জঘন্য। রাস্তা পাকা ছিল, রাস্তা বৃষ্টি হওয়াতে রাস্তা ভেঙে গেছে, চলাচল এত অসুবিধা। তো এটা খলসিডোবা, এরপরে লস্করহাট আসবে, তারপরে মেন রোডে গেলে পরে কথা বলা যাবে, তাছাড়া কথা হবে না। রেস্টুরেন্ট বালুরঘাটে নতুন হয়েছে, রেস্টুরেন্টের নাম শুনেছি, ওখানেই যাব। আর সব থেকে ভয় লাগছে আমার তিন সিট নিয়ে, তার কারণ বেআইনি কাজ আমি কোনোদিন করিনি। এখন যদি পুলিশে ধরে তাহলে আর কি করা যাবে, ফাইন টাইন দিতে হবে, আর কিছু করার নেই। হুম, এটা লস্করহাট বাজার। এটা এখন টাইম হচ্ছে ছটা ছেচল্লিশ মিনিট, আর আমরা এখন আছি তিলনে। তো আমার ভীষণ চুয়ান্ন বাজে, আর বালাপুরে চলে আসলাম। এখনও এখান থেকে এক বারো তেরো কিলোমিটার রাস্তা আছে। বাইক জোরে চালাবো, চালাতে পারছি না, মেয়েটা খুব ভয় পাচ্ছে, বলছে বাবা আস্তে চালাও, ওর বলে নিঃশ্বাস নাকি বন্ধ হয়ে যাচ্ছে। ওই জন্য আমি বলছি ঠিক আছে, নাহলে পরে বালাপুর আর বালুরঘাট যেতে কতটা টাইম লাগে। হ্যাঁ, এ শুধু এই সব জায়গায় স্লো হবে বাইক, বাদ বাকি রাস্তা তো খোলা রাস্তা, ফাঁকা রাস্তা, এখানে কেউ নেই। ষাট সত্তর যদি গাড়ি চালানো যায় তো খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যেত, কিন্তু তো হবে না, আরামসে যেতে হবে। দেখো এটা পুরা বালাপুর বাজার, এখন বালাপুর বাজার আমরা ক্রস করছি। তো আগে যাই কথা বলছি। আর রোবট রেস্টুরেন্টের কথা অনেক আগে শুনেছি, নেটে আমি অনেক কিছু দেখেছি। রেস্টুরেন্টে খানা খুব ভালো পাওয়া যায়, খাবারগুলো খুব ভালো পাওয়া যায়। আর সাউথ ইন্ডিয়ান, নর্থ ইন্ডিয়ান, হুম ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সব ডিপার্টমেন্টই আছে, সব খাবারই পাওয়া যায়। তো তো কী কী খাবে ছেলেমেয়েরা, তো বাড়ি থেকে আমরা ডিসাইডেড করেছি এই ডিশ নেব, ডিশ নিয়ে খাবো। আর এটা বালাপুরের হাট দেখো, দেখো আমাদের দেশের বাংলার গ্রামের হাট, এই দেখো পুরো বাজার। হ্যাঁ, কত সুন্দর। আমার যে ফগ লাইট আছে না, এমন ডিস্টার্ব করছে না, কোনো সময় জ্বলছে, কোনো সময় বন্ধ হয়ে যাচ্ছে। ইয়েলো কালারের যে দুটো দেখা যাচ্ছে না, এটা খুব সুন্দর চলছে, কিন্তু আমি যখন সাদা দিচ্ছি না, এই দেখো সাদাটা জ্বলছে না, আবার অটোমেটিক অনেক সময় জ্বলে যাচ্ছে। হ্যাঁ, আর রাত্রিবেলা তো কিছুই দেখা যায় না অন্ধকারে। এই সামনে যা দেখছো এটা বাইকের লাইট, এই লাইট দিয়ে চালানো যায়, এই দেখো অটোমেটিক চালু হয়ে গেল, এই দেখো। তো ওই লাইট লাগানো খুব উপকার। আমি তার কারণ রাইড করে রাত্রে রাত বিরাত আগার কোথাও যদি রাত হয়ে যায় তাহলে পরে এই বাইকের যে লাইট যে লাইট সেটা আমি চালাতে পারবো না, এই জন্য আমার এই লাইট নেওয়া। আর খাওয়া দাওয়া হবে খুব সুন্দর হবে, খুব এনজয় হবে। ভিডিওর সঙ্গে থাকো, আমরা হোটেলে যে কি কি খাই না খাই সব তোমাদের দেখাবো।
আমরা এখন পৌঁছে গেলাম জলঘর, জলঘর মোড়ে পৌঁছে গেলাম। পৌঁছায়নি এখন, একটু দেরি আছে, আধা কিলোমিটার। আর আমি ম্যাপ লাগিয়ে নিয়েছি, পুরো রবার্ট রেস্টুরেন্টের ম্যাপ। এখান থেকে এখনও সাড়ে আট কিলোমিটার আমাকে বলছে যেতে হবে। তো সাড়ে আট কিলোমিটার বলে তো মামুলি বাত, চলো যাবো, কোনো অসুবিধে নেই। এখানে বাস থামে, আমরা যদি যাত্রীবাহী বাস লস্কর থেকে বালুরঘাটে যাই তখন এই বাসগুলো এখানে দাঁড়ায়। চলে এলাম বালুরঘাট রেলওয়ে স্টেশন মোড়। যদি কেউ মতলব রেলে চড়তে চাও তো এখানে এসে তোমাকে নামতে হবে, এখানে নেমে যেতে হবে। গ্রামের দৃশ্য দেখো, দেখো কেমন দেখা যাচ্ছে, খুব সুন্দর রাস্তা। কি করছিস তোরা রে?
এখানে মোড়া গেছে
এই দেখো স্টেশনে যাওয়ার রাস্তা।
আর দু কিলোমিটার দূর।
দেখো বালুরঘাটে পৌঁছে গেলাম, সামনে চক ভিগু।
শুধু দূর
না না সাড়ে তিন কিলোমিটার এখনো। রাস্তার সাইডে দুই সাইডে খুব সুন্দর সুন্দর লাইট লাগিয়েছে, খুব সুন্দর লাগে লাইটগুলো।
টু পয়েন্ট।
চলে এলাম বালুরঘাট চক ভিগুতে। আর চক ভিগুতে এসে দেখছি পুরা দিনের বেলা এত ভিড় থাকে এখানে, এখন একটু কম দেখছি, এরপর তো আরও কমে যাবে। আর এই দেখো চক ভিগু, চক ভিগুর ব্রিজ দেখো, ব্রিজের ওপর কত লোক এনজয় করছে, সব ঘুরে বেড়াচ্ছে, সব দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে, পুরো ব্রিজে লোক ভর্তি। হ্যাঁ মানে এখানে একটা সুন্দর ঠান্ডা হাওয়া চলছে, লোক খুব এনজয় করছে এখানে, বিশাল এনজয়। সামনে বালুরঘাট থানা, দেখো বালুরঘাট পুলিশ স্টেশন আঠারোশো বাহাত্তর সালে স্থাপিত হয়। সামনে সামনে দেখতে পাচ্ছ রাইট সাইডে এটা bus stand, Balurghat bus stand. দেখো নিউ ডলফিন, এসব কলকাতার বাস। চলে এসেছি রোবট রেস্টুরেন্ট, এখানেই আছে। কি রেস্টুরেন্ট জায়গা না, এই দেখো রোবট রেস্টুরেন্ট। চলো রেস্টুরেন্টে এন্ট্রি করি। এখানেই বসি। হ্যাঁ ও সুইচ আছে, চালু করলে চালু হয়ে যায়। ওই দেখবো কি ওই যে ওটার ভিতরে খানা আসে ওটা, বুঝছিস? বসার জায়গা এইটুকু না? ঠিক আছে ঠিক আছে।
Station Balurghat station, Balurghat Hili express. চলো বসি, কোথায় বসবে? এখানে বসো। খাবারের অর্ডার মেলাক্ষণ দেওয়া হয়ে গেছে, হ্যাঁ এখনো খানা আসছে না। এ তনু, খিদে লাগছে? খুব খিদে লাগছে রে। প্রথম অর্ডার করেছি veg hot and sour soup two by three. তো ছেলে করছে বাবা খুব টেস্ট, মেয়েও প্রথম খাচ্ছে। কত টেস্ট আছে?
হুম আছে।
হুম ঠিক আছে ঠিক আছে, বাদ বাকি সব আমাদের স্টার্টার ট্রেনে আসছে দেখো। হেলমেট সরা, হেলমেট সরা। এই দেখো স্টার্টার হয়ে গেছে, নামা নে নামা নে। এই দেখো আমাদের চিল্লি পানি চলে এসেছে। ছেলের জন্য চিকেন টিক্কা অর্ডার দেওয়া হয়েছে, এটা চিকেন টিক্কা। আর মেয়ের জন্য দেওয়া হয়েছিল পানির চিল্লি। তো পানির চিল্লি নিচে দেখো, টেস্ট কর কেমন লাগছে। বল বল বল, তুই একটা খা, খেয়ে দেখ। হুম খা খা। আমাদের রোবটটা আমাদের খানা আনার জন্য রেডি রেডি হচ্ছে। খানা রেডি। হ্যাঁ তনুর কাছে গেছে, তনু তুলে নে তুলে নে তুলে নে। ডিশগুলো তোল না, নিচে তোল, মোবাইল নিচে রাখ, মোবাইল নিচে রাখ, মোবাইল রাখ, হ্যাঁ রাখ না, মোবাইলটা রাখ। হ্যাঁ তোল, এটা তনুর খাবার, এটা শুভর খাবার। হ্যাঁ তোল শুভ। সবাই খাওয়া দাওয়া শুরু। প্লেন রুটি, বাটার নান, এটা হচ্ছে হান্ডি চিকেন এখানকার, আর এটা হচ্ছে পানির বাটার মশলা। কি খাচ্ছিস সেটা? কি খাচ্ছিস?
সোডা।
কি soda? Lemon soda, fresh lime soda, fresh lime soda.
হয়ে গেল খাওয়া দাওয়া, এখন যাবো বাড়ি। এই চাবি কোথায়? চাবি, বাইকের চাবি আছে না? চলো। সুন্দর খাওয়া দাওয়া হয়ে গেল, অনেক কিছু খেলাম। খাওয়া দাওয়ার পর এখন বাড়ি যাওয়ার পালা। এই দেখো ফুলের মার্কেট, কত সুন্দর ফুলের, পুরো ফুলের মার্কেট চালু আছে। আমরা এখান থেকে সোজা যাব। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া খুব সুন্দর খাওয়া দাওয়া। আমরা স্যুপ থেকে শুরু করে স্যুপ, খুব সুন্দর খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাওয়ার পালা। তো আজকের ভিডিও এই অবধি শেষ করছি। যদি আপনাদের কোনো কারণে ভিডিওটি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। অনেক ভালোবাসা দেবেন ভিডিওকে, এটাই আশা রাখছি। আর বেশি কিছু না, এই অবধি। বাই বাই, টাটা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।